নাম বিনে আর কলি জীবের অন্য গতি নাই। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য দয়াল প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমবেত অমৃত পিপাসু ভক্তমণ্ডলী, ভক্তবৎসল সর্ববিঘ্ন বিনাশনকারী ভগবান শ্রী শ্রী নরসিংহ জিয়র আখড়া প্রাঙ্গণে পঞ্চদশ রজনীতে এই কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে যারা ভিতরে একবার প্রবেশ করে গিয়েছেন তারা অনেকেই উপলব্ধি করতে পারছেন না ঠান্ডা কেমন, কিন্তু যারা দাঁড়িয়ে আছেন তারা উপলব্ধি করতে পারছেন। এগুলো একটু কমবে, মনিটরে বাড়াও। এই কনকনে ঠান্ডাকে উপেক্ষা করিও যারা অপ্রাকৃত শ্রীমদ্ ভাগবত রসামৃতে স্নাত হবার মনোরথে উপবেশন করেছেন, আপনাদের প্রত্যেকের রাতুল রাঙ্গা চরণে আমি অভজন ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। রিপিট একটু কমবে, ডান দিকের মনিটরে দাও, আসছে না তো। আজকে এই আয়োজন যাকে মাধ্যম করে ভগবান করছেন, আরেকটু বাড়াও, শ্রীযুক্ত সুচিন্ত কুমার চৌধুরী, ওনার পরিবারবর্গ, আজকের এই আয়োজনকারীর প্রতি রইল কৃতজ্ঞতা অঞ্জলি। যাকে কেন্দ্র করে এই যজ্ঞের সূচনা, পরলোকগত ঝন সাহার পরিবার, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। যে পরিমাণ প্রশ্ন এসেছে, আমার মনে হয় এই সব প্রশ্নের উত্তর দিলে দীর্ঘদিন সময় প্রয়োজন। এরপর এটি জেনে ভালো লাগলো, আমাদের জানার কৌতূহল আছে, আমরা জানতে চাই, আমরা উপলব্ধি করতে চাই। আজকে আমায় ঢুকতে যে কষ্ট হয়েছে, অনেক ভক্তদের এরকম ভাব যে আপনাকেও ঢুকতে দেব না, তাহলে পাঠ শুনবে কার কাছ থেকে? বহু কষ্টে প্রবেশ করলাম, অনেক কষ্টে। আর আমি উপলব্ধি করলাম মায়েরা কত কষ্টে যে বসছেন, কেউ পা এমন নাড়াতে পারেন না, এই যে বসলেন, আবার কেউ দাঁড়াচ্ছেন না। আমি দেখতে পাচ্ছি যে দাঁড়ালে আরেকজন বসে যাবে, এই জন্য দাঁড়াচ্ছেন না। পায়ের নিচে একজন মা কিন্তু উঠছেন না, বলছে পা দিয়ে মারিয়ে যাও, উঠবো না। কি আকর্ষণ দেখো হরি কথা, ভাবা যায়, কল্পনা করা যায়? ভগবানের মন্দিরের সামনে আজকে প্রণাম দিতে সাহস পাইনি, এখান থেকে দিয়েছি, যেতে পারিনি। আকর্ষণ দেখো ভগবানের কথা। কষ্ট হচ্ছে না, বলছে না। আর ভেতরে যারা প্রবেশ করেছে, যদি প্রস্রাবে ধরে যাওয়ার সুযোগ নেই। আমার পাঠের এমনও অভিজ্ঞতা আছে, অনেকেই এই গাজীপুরে অভিজ্ঞতা আছে, পাঠের ভিতরে ঢুকে প্রস্রাব করেছে, উঠে যায়নি। এমনও অভিজ্ঞতা আছে যারা ভিতরে ঢুকছে আর উঠার সুযোগ নেই, এখানেই প্রস্রাব, এমন অভিজ্ঞতা আছে। 5 কেজি আলু নিয়ে দাঁড়িয়ে আছে 2.5 ঘন্টা, ঢুকেছিল আর যাওয়ার সুযোগ নেই, এমন অভিজ্ঞতা আছে। কাজেই যে যেখানেই আমরা আছি, দাঁড়িয়ে বসে মাঘ মাসে যদি মহাপ্রভু নিয়ে আসেন, এই কষ্টটা অনেকটাই লাঘব হবে, আসনটাকে পিছিয়ে দেবে একদম। তারপর এই দুটো মনিটরের সামনে লোক বসানো যাবে না, নিয়ম আছে ভাগবতে। কেমন? ভাগবতের মূল নিয়ম, মায়েদেরকে একদিকে, মাঝখানে একটা রাস্তা থাকে, বাবাজিরা একদিকে, মাঝখানে রাস্তা, একটা নিয়ম আছে ভাগবতের। কেমন? কাজী এরকম অভিজ্ঞতা হয়তো আমরা যেখানেই যাই হয়, কিন্তু এই নরসিংহ জিওর আখড়ায় তো প্রথম। কাজে আগামীতে এই বিষয়গুলো দূর হবে। আপনারা যারা কষ্ট করছেন, অনেকে একেবারে দেখা যাচ্ছে দোতলাতেও আছেন, থাকুন যেখানে আছেন, এইদিকেও আছে গৌর প্রেমানন্দে, ঠিক আছে, দোতলাতেই থাকুন। যে যেখানে আছেন কেবল শব্দ শুনতে পাচ্ছেন কিংবা দেখতে পাচ্ছেন। আজকে যাচ্ছি, একজন বলছে আপনার মুখটা একটু দেখি রে বাবা, কে পাঠ করে দেখতে পাই না। তাই বলছি দেখুন, বলছি দেখার সুযোগ নেই। এই যে এত আগ্রহ, এই যে এত ভালোবাসা, এটা আমাকে দেখার জন্য নয়। যদি কেউ মনে করেন আমার জন্য এত লোক আসছে, তাহলে ভুল। একমাত্র আমরা সবাই আসছি ভগবানকে ভালোবেসে, ভগবানের কথাকে ভালোবেসে। ভগবানের কথার এত শক্তি, যদি শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে এই কথা উচ্চারিত হয়, চুম্বক যেমন লৌহ দণ্ডকে আকর্ষণ করে নিয়ে আসে, তেমনই হয়। মাঘ মাসের 7 দিন যারা যারা দেবেন, অলরেডি বুকিং হয়ে আরো অনুরোধ করা হচ্ছে, বাড়ানো যাবে কি? এখনো মাঘ মাসে আসে নাই। না, মাঘ মাসে আর বাড়ানো যাবে না। 7 দিনে 7 জন ভক্ত অলরেডি হয়েই গেছে, কে কে দেবে পান, কিন্তু এরপরে আর একদিনও বাড়ানো যাবে না, কারণ আমার এরপরেই আমার ব্রাহ্মণবাড়িয়ায় পাঠ আছে আপনাদের এখানে 7 দিনের পর। কাজেই পরবর্তীতে যদি আবার কোনোদিন কোনো বছর সুযোগ হয়। ভক্তদের অনেক অনুরোধ, আজ নিশ্চয়ই আমরা অনেক ভক্তির কথা শুনবো, কিন্তু একটু উত্তর না দিলেই নয়, এত কষ্ট করে অনেকে আবার চিঠিও লিখেছেন যে আমরা এত দূর যাব না, আমরা এখানে 1 ঘন্টা সময় কেবল প্রশ্নোত্তর পর্ব, আর 1 ঘন্টা আমরা ভক্তিমূলক কথা আজকে শ্রবণ করব। অনেক কথা আছে, অনেক প্রশ্ন এসেছে, অনেক বিষয় আছে, ভালো লাগলো। মানুষের জানার আকিঞ্চন, জানার ক্ষেত্র আমরা খুঁজি কিন্তু পাচ্ছি না। হোয়াটসঅ্যাপে প্রচুর প্রশ্ন এসেছে গতকাল নাম্বার বলার পর। প্রদীপ জ্বালানোর পর সেটা ফু দিয়ে নেভানো যায় না কেন? তার কারণ সনাতন শাস্ত্রে প্রদীপ হচ্ছে মঙ্গলের প্রতীক। আমাদের শাস্ত্র বলছেন অন্ধকার থেকে আলোর পথে আমায় নিয়ে যাও।
উপনিষদে একটা মন্ত্র আছে, দুঃখ থেকে আমাকে পরম আনন্দের দিকে নিয়ে যাও, মৃত্যু থেকে অমৃতের পথে নিয়ে যাও। আমরা সেজুতি জ্বালাই, সেজুতি মানে সন্ধ্যার প্রদীপ। এই যে আমরা প্রদীপ জ্বালাই, আলো জ্বালাই, আমাদের জীবন যেন আলোকিত হয়। কেমন? যদি প্রদীপ নিবানো হয়, সেটি হচ্ছে আমাদের শাস্ত্রে অমঙ্গলের প্রতীক। আমরা অন্ধকারে ছিলাম, অন্ধকার প্রকোষ্ঠে, সেখানে সপ্তম মাসে নানা ক্লেশে আবৃত, অষ্টম মাসে পরম দয়াল গোবিন্দ কৃপা করে আমাদের দর্শন দিলেন। সপ্তম মাসে জীব নানা ক্লেশে রয়, তাহা দেখি পরমাত্মা গুরু দয়াময় চৈতন্য করিতে জীবকে সাক্ষাৎ দিল, মহামন্ত্র দিয়া জীবকে চেতন করিল। চৈতন্য পাইয়া জীব চক্ষু মেলে চায়, পরমাত্মা গুরুদেব বেশি দেখিবারে পায়। এই জন্য ওই অন্ধকারে ছিলাম, সেদিন কৃপা করে গোবিন্দ আলোর পথ দেখালেন, আলোর সন্ধান দেখালেন। আবার যেদিন যাব জগৎ থেকে অন্ধকার পথে যাব। তাই প্রতিদিন আমরা প্রদীপ জ্বালাচ্ছি গোবিন্দের চরণে আর প্রার্থনা নিবেদন করছি, গোবিন্দ সেদিন একা একা অন্ধকার প্রকোষ্ঠের দিকে যাত্রা করব, ভাই বন্ধু আত্মীয় স্বজনাদি আমায় ঘিরে থাকবে, কিন্তু আলোর সন্ধান কেউ দিতে পারবে না। হে গোবিন্দ, সেদিন তুমি আলোক বর্তিকা হাতে নিয়ে আসিও, হাতটা ধরে চরণ তরিতে তুলে দিও। আর গুরুদেবের কাছে প্রত্যেকদিন প্রার্থনা করি, অজ্ঞান জনিত অন্ধকার কাটিয়ে জ্ঞানাঞ্জন শলাকা দিয়ে আমার চোখটা উন্মিলিত করে দেন গুরুদেব। পঞ্চ প্রদীপে দড়ি কর্পূরবাতি, ললিতা সুন্দরী করে যুগল আরতি, কিংবা নরহরি করে ধরি আরতি করে গো। এই যে আমরা আরতি গাই, কেমন? আরতি, রতি মানে হেতুবিহীন ভালোবাসা, যে ভালোবাসার মাঝে কামনা নাই। পঞ্চ প্রদীপ মানে পাঁচটা জ্ঞানেন্দ্রিয়ের প্রতীক। এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয় প্রজ্বলিত যেন হয়, এই জন্য মোমবাতি জ্বালিয়ে যারা জন্মদিনে ফু দিয়ে নিভায়, ওদের সন্তানের জীবন অন্ধকারময় হয়ে যায়। এটা সনাতন সংস্কৃতি না। সনাতনীদের সংস্কৃতি আলো জ্বালিয়ে দাও, আলো নিবানো নয়। প্রদীপ জ্বালিয়ে দাও, প্রদীপ নিবানো নয়। এই জন্য দীপাবলিতে আমরা আলো জ্বালিয়ে দেই। আমাদের সংস্কৃতি নিবানো নয়, এটা খ্রিস্টানদের সংস্কৃতি নিবানো। আজকাল সিরিয়াল দেখে দেখে মানুষ জন্মদিন পালন শিখছে। যদিও অপ্রিয় হলেও সত্য, কেক কাটাটা সনাতনী হিন্দুদের সংস্কৃতি না। এখন আমরাও কাটি, এমনকি আমার জন্মদিনও ভক্তরা দেয়, কিছু করার নাই, কিন্তু এটা সনাতনী হিন্দুদের সংস্কৃতি না। কেমন আমাদের সংস্কৃতি জন্মদিনে পায়েস রান্না করে গোবিন্দকে দেয়া, বিবাহ বার্ষিকীতে পায়েস দেয়া, এটা আমাদের সংস্কৃতি, সনাতনীদের সংস্কৃতি। কেমন? ভগবানকে পিঠা পুলি ইত্যাদি রান্না করে দেয়া, সংক্রান্তিতে নববর্ষে দেওয়া। সনাতনী হিন্দুদের ইংরেজি নববর্ষ পালন নয়, সনাতনীদের সংস্কৃতি হচ্ছে নববর্ষ, বাংলা নববর্ষ পালন। এটা সনাতনীদের সংস্কৃতি। ইংরেজরা আমাদের ভিতরে এই বীজ বপন করে গিয়েছে, ইচ্ছে করলেও আমরা এ থেকে বের হয়ে আসতে পারছি না। খ্রিস্টানদের ম্যাক্সিমাম আচার অনুষ্ঠান আমরা পালন করছি। কেমন? কাজে প্রদীপ কখনো নিভাতে নেই, প্রদীপ আপনা থেকে নিভবে। জন্মদিনে ঘৃত প্রদীপ, ঘিয়ের বাতি, যততম সন্তানের জন্মদিন ততটা ঘৃত প্রদীপ জ্বালিয়ে দেবে। কেমন? নিভাবে না কখনো। হ্যাপি বার্থডে টু you বলে হাতে তালি দিয়ে মোমবাতি নিভাবে না, তাহলে তোমার সন্তানের জীবন কি হবে? অন্ধকারময় হবে, আয়ু কমে যাবে। আর প্রদীপ জ্বালিয়ে দেবে, প্রার্থনা করবে, গোবিন্দ আমার সন্তানের জীবন যেন প্রদীপের আলোর নিয়ে আলোকিত হয়। যততম বিবাহ বার্ষিকী ঠিক ততটা ঘৃত প্রদীপ গোবিন্দের উদ্দেশ্যে জ্বালিয়ে দেবে। প্রত্যেক নারী পুরুষের বিবাহ বার্ষিকীটা পালন দরকার। যেদিনই বিয়ে করেছো এই তিথিতে একটু পায়েস রান্না করে গোবিন্দকে দেবে, একটু ঘৃত প্রদীপ জ্বালাবে। অনেককেই গিয়ে জিজ্ঞেস করো যে কত মাসের কত তারিখে বিয়ে হলো, তিথি কি, লগ্ন কি, অনেকেই ভুলে গেছে। বিয়ের প্রথম কয়েক মাস এত আদর, আহা তোমার জন্য এই, তারপর খোপার মাঝে ফুল গুজে দেওয়া, আহা হা কত ভালোবাসা। তারপর কোন দিন বিয়ের তারিখ গেল এই নিয়ে কারো খবরই নাই। কেমন? যেদিন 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 আজকে আবার শোনার পরে অনেকেই গিয়ে বাসায় গিয়ে ঘুমানোর সময় বলছে, দেখেছো প্রভু কি বলেছে? মায়েরা বলবে বিবাহ বার্ষিকীতে যততম বিবাহ বার্ষিকী, 50তম বিবাহ বার্ষিকী হলে 50টা প্রদীপ জ্বালিয়ে দেবে গোবিন্দের উদ্দেশ্যে। এই প্রদীপের আলোর নিয়ে যেন দাম্পত্য জীবন আলোকিত থাকে, এটা সনাতনীদের সংস্কৃতি। দ্বিতীয় প্রশ্ন, মেয়েদের শারীরিক সমস্যা হলে মন্দিরে যাওয়া যায় কি? এই বিষয়ে শাস্ত্র কি বলছে? এই নিয়ে প্রচুর পরিমাণে আগ্রহ, কৌতূহল মানুষের মনে। এই প্রশ্নটা মনে হয় 10 থেকে 15 জন করেছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এটাকে বুঝতে গেলে একটু ধৈর্য নিয়ে শুনতে হবে। আমাদের পুরাণ শাস্ত্রাদিতে এরকম কথা লেখা আছে, মেয়েরা ব্রহ্ম হত্যার পাপ ধারণ করেছিলেন। কেমন? এটা উল্লেখ আছে শাস্ত্রে।
তবে মনে রাখবে, অনেকে মেয়েদের ফিজিক্যালি ট্রাবল হলে এই বিষয়টিকে অপবিত্র জ্ঞান করে। এটি কখনো অপবিত্র জ্ঞান করবে না। যদি এটি অপবিত্র জ্ঞান করো, তাহলে এই অপবিত্রতার ফসল আমরা সবাই। মানে একটা মেয়ে যদি ফিজিক্যালি ট্রাবলের দিকে না যায়, সে কখনো সন্তান ধারণের যোগ্য হয় না। এই জন্য ভারতের কোন কোন রাজ্যে একটা নারী যখন প্রথম ফিজিক্যালি ট্রাবলে আসে, তখন তাকে উৎসবের মাধ্যমে বরণ করা হয়। কথা বুঝলে? কাজেই এটাকে অপবিত্র জ্ঞান করা উচিত নয়। এটা হচ্ছে প্রথম কথা। আগেরকার দিনে শাশুড়িরা বউদেরকে পৌষ মাঘ মাসের শীতের রাত্রে মাটির মাঝে ঘুম পাড়িয়েছে। ল্যাপ দেয় নাই, খাতা দেয় নাই, বালিশ দেয় নাই। মনে হচ্ছে ও যেন নিগৃহীতা, লাঞ্ছিতা, বঞ্চিতা। এই কুসংস্কার থেকে বের হও। আমি বরাবরই সংস্কারী, আমি বরাবরই স্পষ্টভাষী। আমার আলোচনায় যেভাবে খোলাখুলি আমি কথা বলি, অন্য কোনো আলোচকের আলোচনায় এত খোলাখুলি উত্তর পাবে না। এই জন্য এই যে এখানে আমার মায়ের বয়সী যারা, তারাও এই নির্যাতনের শিকার হয়েছেন। মানে একটা শারীরিক সমস্যা হলেই মনে হচ্ছে ও যেন একেবারে নিগৃহীতা, লাঞ্ছিতা। এই কেমন কথা, এই কেমন কথা গো? মাটির মাঝে ঘুম পাড়িয়েছে, কত কষ্ট দিয়েছে, এটা উচিত না। তাহলে বিষয়টা কি ভালো করে বুঝবে। আমাদের শাস্ত্রে আছে 4 দিন পর সে পতি স্পর্শের অধিকার প্রাপ্ত হয়। আছে, নেই যে তা নয়। পতি থেকে পত্নীকে 5 দিন আলাদা শয়নের কথা শাস্ত্র বলছে, কিন্তু কেন বলছে, কারণটা কি, এটার পিছনে কারণটা কি? শুধু সমাজ বলছে তা নয়, এগুলো লজ্জারও বিষয় নয়, জানতে হবে কারণটা কি। এটা নিয়ে আমি অনেক গবেষণা করেছি। বিজ্ঞান এই সম্পর্কে কি বলেছে, মেয়েরা যখন ফিজিক্যালি ট্রাবলে যায়, এই সময় যদি কেউ শারীরিক সঙ্গম করে প্রচুর তার ব্যথা অনুভব হয়। আমরা যেহেতু কামুক মানুষ, পরিগত জীব, যে কোনো মুহূর্তে তার মাঝে কামনা তাড়িত হতে পারে। এই জন্য শাস্ত্র একটা ভয়ের সঞ্চার করে পতি পত্নীকে আলাদা শয়নের একটা অনুমতি দিয়েছেন। কথাটা বুঝবে ভালো করে। পতি পত্নীকে আলাদা শয়নের ব্যবস্থা করে রেখেছেন, যেন তারা এই সময়ে এই কার্য না করে। যদি করে তাহলে সেখানে অনেক অনেক প্রবলেম ক্রিয়েট হয়। মেডিকেল সায়েন্সও তাই বলছে। সবসময় কোন ধর্মের আচার গুলোকে বিজ্ঞানের দৃষ্টিতে, বিজ্ঞান কি বলছে, দার্শনিকগণ এটাকে কি বলছেন, এটাকে কিভাবে গৃহীত হয়, এবং এমনও ভয় দেখানো হচ্ছে যদি কেউ কোনো পত্নী পতিকে স্পর্শ করে পতির আয়ু কমে যায়, এমনও লেখা আছে গ্রন্থে। তাহলে একটা পত্নী তার পতিকে অনেক ভালোবাসে, যদি এমন কথা সে শুনে এই সময়ে যদি পতি পত্নী স্পর্শ হয় আয়ু কমে যায়, আলাদা এমনিতেই থাকবে, ভয় পেয়ে ওরে বাপরে বাপ। মূল কথাটা হচ্ছে এই সময় যেন তারা সংযম জীবন যাপন করে। আসল কথাটা হচ্ছে এটা, ভালো করে বুঝবে। অনেকে ধর্মতত্ত্ববেত্তাগণ বলবেন যে আপনি গ্রন্থের কথাগুলোকে কিভাবে উপস্থাপন করছেন। না, আমি আমার গবেষণা থেকে বলছি, আপনারা আপনাদের বিবেকের সঙ্গে বিজ্ঞানকে মিলিয়ে গ্রহণ করুন। দ্বিতীয় কথাটা হচ্ছে, আগেরকার সময়ে দেখবে বিশেষ করে মায়েদেরকে এত কঠোর পরিশ্রম করা হতো। এই ফিজিক্যালি ট্রাবলের সময় একটা নারীর যেহেতু একেবারে এক্সট্রিম পেইন ক্রিয়েট হয়, এই জন্য তাদেরকে একটু বিশ্রামের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এই 5 দিন তারা কোনো কাজকর্ম করবে না, একটা বিশ্রামের আবশ্যকতা আছে, কেমন বিশ্রামের প্রয়োজনীয়তা আছে, এই জন্য তারা বিশ্রাম নেওয়ার জন্য প্রয়াসী হতো। কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে আমরা ভগবত কার্য করতে পারবো কিনা, মন্দিরে যেতে পারবো কিনা। আমাদের পুরাণ শাস্ত্রাদি এটাকে কখনো অপবিত্র জ্ঞানে দেখে নাই, ভালো করে কথা বুঝবে না, এটাকে অপবিত্র জ্ঞানে দেখে নাই। বিজ্ঞান বলছে এই সময়ে আপনি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, এই সময় আপনি যেন ভারী কোনো কার্য না করেন, কঠিন কার্য যেন না করেন, শরীরের প্রতি যেন যত্ন নেন, ইত্যাদি ইত্যাদি বিজ্ঞান বলছে। আমাদের পূর্বতন আচার্যগণও তাই বলছেন। তবে আমরা তো আর শাস্ত্রকে অস্বীকার করতে পারবো না, শাস্ত্রের বাইরে কোনো কথাও বলতে পারবো না। এই জন্য কোন কোন পুরাণ শাস্ত্রাদিতে উল্লেখ আছে, যদি কেউ তুলসীর মালায় জপ করে তাহলে এই কয়েকটা দিন সে কর দ্বারা জপ করবে, এমন আছে কথা লেখা। কেমন? যদি গৃহে কেউ না থাকে, ভালো করে বুঝবে, যদি গৃহে কেউ থাকে তার দ্বারাই পুজোটা দাও। আমি আবারও বলছি, এটা কখনো অপবিত্র নয়, কেমন? এই অপবিত্র তুমি আলাদা থাকো, এই বিষয়টা কিন্তু নেবে না মনে, এটা প্রকৃতির একটা বিধান। যদি কেউ গৃহে থাকে তিনি দেন, যদি কেউ গৃহে না থাকে চিত্রপটে সে সেবা করতে পারবে, কিন্তু বিগ্রহের সেবা সে করতে পারবে না। বুঝলেন? বিগ্রহের সেবা আজকাল প্রত্যেক ঘরে ঘরে বিগ্রহ, কিন্তু যদিও কঠিন হলেও বাস্তব কথা, একেবারে পূর্ণরূপে একটা নারীর ফিজিক্যালি ট্রাবল শেষ হওয়ার পূর্ব পর্যন্ত সে বিগ্রহ সেবার অধিকারী হয় না। শুনতে যদিও আমাদের কঠিন কথাটা, একটা নির্ধারিত সময়ে তখন আর এই প্রবলেমটা হয় না, কেমন? তবে আমরা অনেকেই বিগ্রহের সঙ্গে সম্বন্ধ করি, সে আমার সন্তান, এই সেই ইত্যাদি। রামকৃষ্ণ পরমহংসদেব সারদা দেবীকে ফিজিক্যালি ট্রাবল চলাকালীন সময়েও রান্না করে প্রসাদ দিয়েছেন, এরকম লেখা আছে রামকৃষ্ণ কথামৃতে, যারা রামকৃষ্ণ কথামৃত পড়েছে। কারণ আমি তো সব সেক্টর লেখাপড়া করে এই জায়গায় এসেছি, মহাপুরুষদের জীবন দর্শন থেকে শুরু করে সব জায়গায় আমি পড়াশোনা করেছি। কাজেই এই বিষয়টার সিদ্ধান্ত গ্রহণ আপনাদের উপর সম্পূর্ণ। কেমন? যদি গৃহে আমার কেউ না থাকে, আমি আমার সন্তানকে আহার করাচ্ছি, গোবিন্দকে যদি আমি এমন ভাবে ভাবতে পারি, বাবা কথাটা বুঝবে কিন্তু, নইলে বিতর্ক সৃষ্টি হবে। সন্তান রূপে যদি ভগবানকে গ্রহণ করো, গোপাল আমার ছেলে, এরকম তো অনেকেই ভাবে, কিন্তু মনে মনে শুধু মুখে বললে হবে না, এইভাবে যদি সম্পর্ক স্থাপন করতে পারো, তাহলে আমার সন্তান না খেয়ে কি করে থাকবে, গোপালও না খেয়ে থাকবে না। কিন্তু এটা হচ্ছে ওই জায়গায় না গেলে হবে না। কেমন? সম্পর্ক করিয়া ভজে কৃষ্ণ তারে নাহি তেজে, বাকি সব মরে অকারণ। যদি এইভাবে সম্পর্কে বাঁধতে পারো সেটি আলাদা। কেমন? আর দ্বিতীয় কথাটা হচ্ছে, যদি কেউ গৃহের থাকে তার দ্বারাই সেবা পুজোটা করো, আর যদি কেউ না থাকে তখন আর কি করার কথা? হ্যাঁ, যদি কেউ না থাকে তখন আর কি করবে, সিদ্ধান্ত তোমরাই নেবে। বিষয়টা পরিষ্কার হয়েছে কি? পরিষ্কার হয়েছে? এখনো পরিষ্কার হয়নি? আর এই জন্য কর স্পর্শে করে করে হরিনাম এই সময় করাটাই শ্রেয়। কিংবা একদিন পর অনেকেই আবার মালাতেও করে, কোনো কোনো জন করছে, কিন্তু পুরাণাদিতে উল্লেখ আছে এই সময় কর স্পর্শে করাটা ভালো। কেমন? আমরা যে জপমালায় জপ করি, আমরা যে জপমালায় জপ করি, এই জপ করাটা একটা নিয়ম কানুনের মাঝে, কিন্তু করে যারা হরিনাম করে এখানে নিয়ম কানুন নাই। করস্পর্শে জপ আপনি যত্রতত্র যে কোনো জায়গায় করতে পারবেন, কিন্তু জপমালায় জপ আপনি যত্রতত্র করতে পারবেন না। আপনি টয়লেট বাথরুমেও হরিনাম করতে পারবেন, কিন্তু জপমালা নিয়ে সম্ভব নয়। জপমালায় জপ করতে গেলে একটু বাধ্যবাধকতা আছে, এখানে একটা রেস্ট্রিকশন থাকে, শাস্ত্র একটা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। কিন্তু আপনি করে যখন হরিনাম করবেন, কিংবা কাউন্টার সিস্টেম বর্তমান যেটি, এটা আপনি যে কোনো জায়গায় করতে পারবেন। হরিনাম আপনি যেভাবেই নিন আপনার মঙ্গল হবেই হবে, ক্রিয়া হবেই হবে। আগুনে জেনে হাত দিন না জেনে হাত দিন, আগুনের ধর্ম কি? পুরানো। জেনে হাত দিলেও পুরাবে, না জেনে হাত দিলেও পুরাবে। কেমন? হরিনাম করলে মঙ্গল হবেই হবে। তবে ফিজিক্যালি ট্রাবলের নামে আমরা যেন নারীদেরকে কটু কথা না বলি, আমরা যেন তাদের সঙ্গে অন্যায় না করি, এটাকে অপবিত্র বলে যেন আমরা তাদেরকে নির্যাতন না করি, এই ঠান্ডার মাঝে যেন আমরা এই সকল কার্য না করি যেটা পূর্বতন লোকেরা আমাদের সঙ্গে করেছিল। কেমন?
আর অবশ্যই একজন ফিজিক্যালি ট্রাভেল চলাকালীন সময়ে নারী ভাগবত কথা শুনতে পারবে, আসতে পারবে, কিন্তু গর্ভমন্দিরে যেতে পারবে না। গর্ভমন্দিরে পূজারী ছাড়া তো কেউই যেতে পারে না। আজকাল অনেকে আমরা দেখতে পাই বলেন যে গর্ভমন্দিরে আসুন প্রণাম দিন, কিন্তু না, পূজারী ব্যতীত অন্য কারো গর্ভমন্দিরে যাওয়ার অধিকার নাই। বুঝলে কথা? গর্ভমন্দির মানে বুঝতে পেরেছো তো? এই যে ভগবান নৃসিংহদেব যেখানে আছেন, গর্ভমন্দিরে এসে যেতে পারবে না। গর্ভমন্দিরের ভেতরে প্রণাম দিতে নেই, গর্ভমন্দিরের ভেতরে বসে আহ্নিকাদি করতে নেই, সবকিছু বাহিরে করতে হয়। নাট মন্দিরে এসে হরি কথা শুনতে পারবে, কেন নয়, কিন্তু গর্ভমন্দিরে প্রবেশের তার অনুমতি নেই। এটা কিন্তু নারীদেরকে খাটো করে ছোট করে দেখার জন্য নয়, কথা বুঝলে? এটা এই সময়ে তার বিশ্রামের জন্য এই কার্যগুলোর বিধান আমাদের ঋষিগণ দিয়েছেন। আরেকটা লীলা আছে, তারা ব্রহ্ম হত্যার পাপ গ্রহণ করে উদার মনের পরিচয় দিয়েছিলেন নারীরা, বুঝলে? এই জন্য নারী এতটাই সহনশীল, এই জন্য প্রসবের বেদনাটা নারীকে দিয়েছেন, পুরুষকে দেননি। নারীর সহ্য ক্ষমতা এত বেশি, তাদের বুক ফেটে যায় কিন্তু মুখ ফুটে না। একটা গানে আছে, পুরুষ ভ্রমরা জাতি কঠিন তারহিয়া, নারী তো সরল গো জাতি থাকে দুঃখ সইয়া। অনেক যন্ত্রণা কষ্ট সহ্য করে কিন্তু মুখ ফুটে বলে না, বুঝলে? মুখ ফুটে বলে না, সারাটা জীবন কেবল ত্যাগ করে যায়। ত্যাগ, স্বামীর মন রক্ষা করা, সন্তানের মন রক্ষা করা, শ্বশুর শাশুড়ি ননদী সবার মন রক্ষা করা, সবার মন রক্ষা করতে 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 নিজের কিছুই করা হয় না, নিজের সুখ আহ্লাদ বিসর্জন হয়ে যায়, বুঝলে? এই জন্য নারী রহস্যে আবৃত একটা চরিত্র, তরল পদার্থের ন্যায়। জলকে যে পাত্রে রাখো সেই পাত্রে আকার ধারণ করে, নারীও তেমনি। তার প্রীতি দ্বারা, স্নেহ দ্বারা, মমতা দ্বারা সে যেখানেই থাকুক না কেন সব জায়গাতেই সে কি করতে পারে? সে মানিয়ে নিতে পারে, বুঝিয়ে নিতে পারে। একটা নারী বিবাহের আগে দেখবে বাবার বাড়িতে বাবাকে যদি কিছু বলে, ভাইকে যদি কিছু বলে, সঙ্গে সঙ্গে সে রুখে দাঁড়ায়। বিবাহের পর একটা অজানা অচেনা পরিবেশে আসে, একটা পুরুষকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে সে এক নতুন সম্পর্কে জড়ায়। কাউকে সে চিনত না, কিন্তু মুহূর্তের মাঝেই তার ভালোবাসা দ্বারা সবাইকে আপন করে নিচ্ছে। দেখলে তো, তোমরাও তো এই অভিজ্ঞতায় আছো। তারপর মনে করো পাঁচ বোন বিয়ে হলো, বাবার বাড়িতে গিয়েছে, এবার যদি তার বরকে কিছু বলে, স্বামীকে যদি কিছু বলে, এক্ষুনি চলো, আর তোদের বাড়ি আসবো না, যেখানে আমার জামাইয়ের সম্মান নিয়ে আর আসবো না, দেখেছো? এবার বরের পক্ষ ধরে ভাইদেরকে শাসাচ্ছে, আর যদি একটু অসম্মান করা হয় শ্বশুর বাড়িতে, তার বরকে তল্পি তল্পা গুটিয়ে সেখান থেকে চলে যায়। রহস্য আবৃত চরিত্র নারী। প্রমাণ সতী, যখন Mahadev কে দক্ষ একের পর এক অপমান করলেন, সতী তখন পিতাকে কিছু বলতে পারছেন না, স্বামীকেও বলতে পারছেন না। আর তখন কি হলো? নিজে দেহ ত্যাগ করলেন, শরীরটাকে নষ্ট করে দিলেন। সামাজিক অনুষ্ঠানে কখনো বিনা নিমন্ত্রণে যাবে না, বিয়াতে বিনা নিমন্ত্রণে যাবে না, বাবার বাড়ি হলেও নিমন্ত্রণ ছাড়া যাবে না। এটা সতী বলে গেছেন, পার্বতী বলে গেছেন, নিমন্ত্রণ ছাড়া যাবে না সামাজিক অনুষ্ঠানে, জন্মদিনে, বিয়েতে, শ্রাদ্ধানুষ্ঠানে নিমন্ত্রণ ছাড়া যাবে না। আর নিমন্ত্রণ বিহীন যে জায়গায় গেলে সবচেয়ে বেশি কৃপা হয়, ভাগবত পাঠ, বৈষ্ণব সেবা, হরিনাম যজ্ঞানুষ্ঠানে নিমন্ত্রণের অপেক্ষা রাখবে না, তাহলে ঠকবে। বুঝলে? এই যে বৈষ্ণব সেবায় নিমন্ত্রণ লাগে, শুনলেই তো আমরা দৌড় দিই। ভাগবত পাঠে নিমন্ত্রণ লাগে, শুনলেই দৌড় দিই। কেন? এখানে যাব নিজের মঙ্গলের জন্য। বুঝলে মা? এখানে কখনো নিমন্ত্রণের অপেক্ষা রাখবে না, কিন্তু বাবার বাড়ি হলেও নিমন্ত্রণ ছাড়া যাবে না বিবাহ অনুষ্ঠানে। আশা করি উত্তর পেয়েছেন। কেমন?